আগে কি করছি, আমি কেন অসুস্থ হয়েছি? তো আমি আপনাদের কাছে এই প্রশ্নটা রাখতে চাই। এই যে কিছু কিছু মানুষ আইসা আমাকে কমেন্টের মাধ্যমে বলতাছে যে কিছু কারণে আমাকে নাকি আমার হাজবেন্ড আমার শ্বশুর বাড়িতে নাকি নিতেছে না। তো এই যে যারা এই কথাগুলো বলতাছে এত বড় মুখ কইরা, আমি তাদের উদ্দেশ্যে বলতাছি, আচ্ছা যখন সময় হবে আর যখন নাকি আমার স্বামী তার নিজের ঘরে যখন আমাকে নিয়ে যাবে, তখন তা যারা নাকি এই ধরনের কথাগুলা এত বড় মুখ করে বলতাছে, তাদের ওই মুখটা কোথায় লুকাবে ওই মুহূর্তের মধ্যে? আমার এই প্রশ্নটা আমার আপু ভাইয়া সবার কাছে প্লিজ আপনারা বলবেন। এখন আমি অসুস্থ, সেই জন্য আমি আমার বাবার বাড়িতে, কারণ আমি অসুস্থ, অবশ্যই অসুস্থ শরীর নিয়ে আমি কাজ করতে পারবো না, আর আমার দেখাশোনা কে করবে? অবভিয়াসলি আমার বাবা মা করবে, কারণ আমার মা অসুস্থ ছিল, আমার বাবা অসুস্থ ছিল, তখন তাদের দেখাশোনা আমি করছি। এখন আমি অসুস্থ, আমি আমার বাবার বাড়িতে চলে আসছি। এবং আরেকটা কথা, আমার হাজব্যান্ড বিভিন্ন কারণে ব্যস্ত এবং আমার আছে কিছু কারণ আছে অবশ্যই, সময় হইলে আমি বলবো। আমার হাজব্যান্ড ঢাকার বাহিরে গেছে, তারপর আমার শ্বশুর বাড়িতে কিছু কাজ ছিল সেগুলা, তো যেহেতু আমি ভাড়া বাড়িতে থাকি সেই জন্য আমার হাজব্যান্ড ভয় পায়, আমাকে একা বাড়িতে রাখবে না, কারণ সে আমাকে এক সেকেন্ডের জন্য মানে একা বাড়িতে রেখে কোথাও থাকবে না। বাস হ্যাঁ একটাই কথা যে আমি সব কিছু এক সাইড করে নিই, তারপর আমি তোমাকে নিয়ে আসবো, তখন শুধু তোমার তোমার তোমাকে সময় দেবো। তো সেই জন্য আমি আমার বাবার বাড়িতে। এখন মূল কথা হয়েছে এই যে যারা নাকি বড় মুখ করে বলতাছে যে আমাকে নাকি কি কারণে বলে ওই বাড়িতে নেওয়া হইতেছে না, এইটা সেটা, তারপরে না সরি সরি মানে কিছু মানুষে বলছে অনেক বড় মুখ কইরা যে ওনাকে যদি তাহলে তো ওনাকে ওই বাড়িতে রাখতো, তার মানে ওনাকে এই কারণে নেয় না। এই কথাটা যে এত গর্বের সাথে বড় মুখ করে বলতাছে, তো আমার কথা হইছে তাদের উদ্দেশ্যে, আচ্ছা যখন নাকি আমার স্বামী তার ঘরে আমারে তুইলা নিব, তখন ওই যে বড় মুখ করে যে কথাগুলো বলছে, তখন ওই মুখটা কোথায় থাকবে? আমার কথা হইছে এইটা। তো আমি মনে করি আসলে কথা বলার আগে মানে একটু চিন্তা ভাবনা করে কথা বলতে হয় যে আমি কাকে কি বলতাছি বা কারে কি বলতাছি। আমি এগুলা কথা বলার আগে দশবার চিন্তা ভাবনা করে নিতে হয়। বিষয়টা মানে হাস্যকর হয়ে গেলো না? হ্যাঁ, আজকে যদি আমার হাজবেন্ডে যদি বিয়ে করে আমার লুকায় রাখতো তাহলে এই কথাগুলো আমি মাইনে নিতাম। আসলে কিছু কিছু কথা শুনলে আমার হাসি আসে, মানে আমি অবাক হই যে আসলে এরা কি বলে, মানে বলার আগে কি দশবার ভাবে না যে আমরা কি বলতাছি বা কাকে বলতাছি? এটা তো একবার ভাবা দরকার, তাই না? আশ্চর্য ব্যাপার, যদি আজকে উনি আমারে বিয়ে কইরা যদি মানে দূরে কোথাও রাইখা দিত, লুকায় রাখতো, যদি প্রকাশে না আনতো, তাহলে আমি মনের সান্ত্বনা দিতাম যে না আসলে তো মানুষটা যে বলতাছে এ তো ঠিকই বলতাছে। কিন্তু যেইখানে নাকি আল্লাহর রহমতে আমার হাজব্যান্ড আমাকে মানে সম্মান দিছে, মানে কি বলবো আসলে এটা আর বলার কোনো দরকার নেই, আমি মনে হয় আপনারা বুঝতে পারছেন। তাই ওই যে আমি আবারও বলতাছি আপুরা, যেই ব্যক্তি মানে যেই ব্যক্তিগুলা বলতাছে যে তাকে যদি তার স্বামী যদি ওরকম, তাহলে আজকে সে তার ঘরে থাকতো, তো তাকে এই কারণে ওই বাড়িতে নিতাছে না তার হাজবেন্ডে, এই কথাগুলো যারা বলতাছে এত বড় মুখ কইরা, তো যখন নাকি আমার স্বামী তার ঘরে আমারে উঠায় নিব এবং আমি যখন আমার স্বামীর ঘরে থাকবো, তখন ওই মানুষের বড় বড় কথাগুলা কোথায় থাকবে এবং তাদের এই মুখটা কোথায় লুকাবে? তাদের কি তখন একটু লজ্জা করবে না পুরা? প্লিজ আমাকে একটু সবাই কমেন্টের মাধ্যমে বলবেন তো। তো এই জন্য আমি বলবো যে যেই ব্যক্তিগুলা এই ধরনের কথাগুলো যে বলে তাদের একটু ভাইবা চিন্তা বলতে হয় যে কাকে নিয়ে কাকে নিয়ে আমি কি বলতাছি বা কার, আশ্চর্য ব্যাপার। যাই হোক, আমি এগুলো সব বাদ দিলাম, আসলে আমি এই কথাগুলো বলতে চাইনি। ও আরেকটা কথা, আমার ভিডিও অনেক মানুষে দেখে আলহামদুলিল্লাহ, অনেক ভালো ভালো মানুষ মাশাআল্লাহ তবারাকাল্লাহ সবাই দেখে, তো সবাই আমাকে অনেক ভালোবাসেন, ভালোবাসেন দেখে আজকে আমি এই ঝর্ণা। আর কি জানি কয়, এই এত ভালোবাসার ভিতরে যদি দুই একটা মানুষ এসে আমাকে কষ্ট দেয় বা আমার সাথে ই করে, মানে খারাপ ব্যবহার করে, আমার তাতে কিচ্ছু যায় আসে না, কারণ আমার ভালোর অংশ বেশি, ঠিক আছে? তো ওই যে কিছু কিছু মানুষ আইসা যখন আমাকে কমেন্টের মাধ্যমে কষ্ট দেওয়ার চেষ্টা করে, তাদের একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি আপুরা, এই যে তারা যে আইসা কমেন্টের মাধ্যমে কমেন্টের মাধ্যমে বলে, আচ্ছা তারা যদি কমেন্ট কইরা একটা সেকেন্ড যদি ওইখানে থাকার যদি সুযোগ পাইতো, তাইলেও আমি মনের সান্ত্বনা দিতাম। মানে তারা বাজে কমেন্ট করতে দেরি, কিন্তু আমার তাদেরকে এইখান থেকে তারাই দিতে বেশিক্ষণ দেরি হয় না, ঠিক আছে? তো তারা এই ধরনের কমেন্টগুলো বাজে কমেন্ট করে কী লাভ? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। তো যাই হোক, আমি জানি এগুলো আসলে যারা ভালো মানুষ তারা করে না, আসলে কিছু মানুষ আছে যেগুলো নাকি ওই যে দেখা মানে কষ্ট হইতাছে, আহারে এই মানুষটা অনেক ভালো, তাকে এইটা সেটা, ওই যে যখন যন্ত্রণা কষ্ট, ওই তখনই আইসা করে কি একটা আইডি দিয়া ফট করে একটা আজে বাজে কমেন্ট করে চলে যায়, কিন্তু সে কমেন্টটা কইরা একটা সেকেন্ডও থাকতে পারে না, কারণ ওই যে আমি সাথে সাথে তাকে এখান থেকে সারা জীবনের জন্য তাড়াই দিই। তো এই কমেন্টটা করে কী লাভ? কোনো লাভ নাই। আর আরেকটা কথা, আমার ব্যক্তিগত জীবন আমি আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই শেয়ার করব, কারণ আপনারা আমার ঘরের মানুষ, আমার পরিবার, আমার আপুরে ভাইয়েরা। তবে সেটা সময় সব কিছু। আমি আর এই টপিক নিয়ে আর কোনো কথা বলবো না। আমি আসলে ভিডিওটা বানাইতে চাইনি। আপনাদের সবার কাছে আমি আবারও বলতেছি, প্লিজ আমার আপুরে ভাইরা আজকে অন্তত কেউ বলবেন না যে একই কথা বারবার বলো, কারণ আমি আজকে কিন্তু একই কথা বারবার বলিনি। কারণ কি লেগে আমি এর আগে দুইটা ভিডিও আপলোড করছি, সেইখানে আমাকে সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, কিন্তু এর ভিতরে কিছু মানুষ আইসা আমাকে বাজে কমেন্ট করছেন। তো আমি জানি তারা আসলে ওই যে বললাম, তারা আসলে ওই যে মানে ওই যে বললাম না, মানে আমাকে দেখে মানে তাদের সহ্য হয় না, কষ্ট হয়, তো ওই ওই তখনই তারা আইসা মানে এই ধরনের উল্টোপাল্টা একটা কমেন্ট কইরা দেয়। তবে আমি জানি তারা আমার পরিবারের কেউ না। কারণ আমার পরিবারের, আপনারা যে আমার পরিবারের মানুষ, আমি জানি আপনারা অনেক ভালো মানুষ, তারা কারা সেটা আমি খুব ভালো করে জানি। এই জন্যই তারা যখন ওই বাজে কমেন্টটা করে আমি তাদেরকে এক মিনিট মানে তারা করতে দিলি তাদেরকে এখান থেকে তাড়াই দিতে আমার বেশিক্ষণ লাগে না, ঠিক আছে? তো এগুলো করে কোনো লাভ নাই, শুধু শুধু মানে কি বলবো আসলে নিজেকে হাসি হাস্যকরের পাত মানে হাস্যকর বানানো, এই হইলো কথা। আর কি বলে, আমি আমার জায়গায় ভালো আছি, সারা জীবন থাকবো আলহামদুলিল্লাহ। সামনে ও ভালো কথা আপুরা, ওই যে ওই দিন কে জানি বলছিল যে আপনি কি রোগে আক্রান্ত সেটাই তো বললেন না। আসলে আমি অসুস্থ, অনেক অসুস্থ আপুরা। তো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সব কিছুই বলবো, সময় আসুক, আল্লাহ কারিম, আল্লাহ ভরসা। তো আমার সবচেয়ে বেশি হাসি আহে, বলে কি ওনারে ওনার শ্বশুর বাড়িতে কেউ মাইনে নেয় নাই, ওনার হাজবেন্ড এই কারণে ওনাকে ওই বাড়িতে নেয় না, এইটা সেইটা, ওই কথাগুলো যখন বলে তখন আমরা অনেক হাসি এগুলো দেখে। আবার এটা ভাবি যে আসলে এগুলো যে তারা বলে মানে কিভাবে এগুলো বলে, মানে যখন নাকি যাই হোক আপুরা আসলে কি বলবো, আসলে যার যার জ্ঞান বুদ্ধি যেরকম সে আসলে ওইখান থেকেই তার ওগুলা মানে কি বলো এটাকে, সরি, মানে যে যেরকম যার মন মানসিকতা যেরকম সে আসলে ওইখান থেকেই তাকে বিবেচনা করে হুটহাট করে একটা কথা বইলা দেয়। কিন্তু আসলে সে বুঝে না আসলে কি বলতাছি, কারে বলতাছি বা কাকে নিয়ে বলতাছে, আসলে জিনিসটা বুঝে না। যদি বুঝতো তাহলে এই ধরনের কথাগুলো বলতো না। এই হইলো কথা। তো ঠিক আছে আমার আপুরা ভাইরা, আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আর ইনশাআল্লাহ আমি এখন থেকে রেগুলার ডেলি ব্লগ ভিডিও দেব। আপনারা সবাই আমার পাশে থাকবেন, যারা আমাদেরকে ভালোবাসেন অবশ্যই আমাদের পাশে থাকবেন আমার আপুরা ভাইয়েরা। তো আপনারা সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করছেন, ভালোবাসা দিচ্ছেন, অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, ভাইয়ারাও করছেন, এবং আমি কমেন্ট দেখছি। ইনশাআল্লাহ আমি সবার কমেন্টে রিপ্লাই করব আর আমি সব কিছুই বলবো, একটু খালি সময়ের ব্যাপার স্যাপার। হুম তো আমার আপুরা ভাইরা সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।